বাঞ্ছারামপুরে যে কোনো অশুভ শক্তিকে প্রতিহত করা হবে। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভায় কৃষিবিদ পলাশ। তথ্য ভিডিও চিত্রে Basanta TV.
বর্তমান দেশের চলমান পরিস্থিতি নিয়ে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, বাঞ্ছারামপুর পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব সালেহ মুসা, মঞ্চে উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত রয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে শনিবার বিকেলে এ সভা অনুষ্ঠিত হয়, যেখানে স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে মতবিনিময় সম্পর্কিত এ বিষয়ে আলোচনার আয়োজন করা হয়। এই সভায় কৃষিবিদ মেহেদী হাসান পলাশ উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে, যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ সভাপতি এবং একই সঙ্গে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি। উঠতি রাজনৈতিক সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করতে ব্রাহ্মণবাড়িয়া নেতৃত্বাধীন জেলা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্যরা একত্রিত হয়েছিলেন। জেলা বিএনপি সদস্য ও পৌর বিএনপি সাধারণ সম্পাদক সালেহ মুসার সভাপতিত্বে গুরুত্বপূর্ণ এই আলোচনায় উপস্থিত ছিলেন জেলা বিএনপি সদস্য গোলাম মোস্তফা সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মহসিন, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তাইবুর হাসান মাসুম, সাংগঠনিক সম্পাদক শুকুরি সেলিম, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আবু কালাম, পৌর বিএনপি যুগ্ম সম্পাদক রোস্তম আলী, মহিলা দলের সভাপতি তানিয়া, সাধারণ সম্পাদক Beauty Akter, panel chairman Nazrul Islam Delwar Hossain সহ ইউনিয়ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতারা। সঞ্চালনায় ছিলেন যুবদলের আহ্বায়ক হারুন আকাশ। সভায় সভা সদস্যদের উদ্দেশ্যে কৃষিবিদ পলাশ স্পষ্ট করে বলেন, বাঞ্ছারামপুরের ভূমি বিএনপির দৃঢ় ঘাঁটি। এখানে আসন্ন নির্বাচনের প্রাপ্তিতে আমরা কোনো অশুভ শক্তিকে দাঁত দাবানোর সুযোগ দেব না। জামাত এনসিপির পেছন থেকে পানি ঘোলা করে মাছ শিকার করার চেষ্টা করছে, কিন্তু ঐক্যবদ্ধ বাঞ্ছারামপুর বিএনপি তাদের এই ষড়যন্ত্র সফল হতে দেবে না। যারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে তাদের আমরা শক্ত হাতে প্রতিহত করব। বিএনপির এই সংকল্পপূর্ণ প্রচেষ্টা বাঞ্ছারামপুরের রাজনৈতিক দৃঢ়তা এবং নেতৃত্বের প্রতি তাদের অবিচল বিশ্বাসকে সমর্থন করে।
আপনারা দেখছেন Basanta TV, Basanta TV চব্বিশের চেতনায়।
রাজনীতি নিয়ে আজকে আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির দুঃসময়ে যিনি এসে কোনো নেতা আমাদেরকে কোনো খোঁজখবর নিত না, সাবেক নেতারা, তখন কৃষিবিদ মেহেদী হাসান পলাশ এসেছে, আমাদের মামলা হামলা খোঁজ খবর নিয়েছে এবং দলের দায়িত্ব নিয়েছে। আর এই দুর্দিনে কর্ম করেছে বিদায় দল তাকে ফলো করেছে কেন্দ্রীয়ভাবে। আজকে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি তার কর্মে সে পেয়েছে আজকের সভার সম্মানিত প্রধান অতিথি। উপস্থিত তেরো ইউনিয়নের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল ও সকল উপস্থিতি, আমি সবাইকে জানাচ্ছি বাঞ্ছারামপুর পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে, দলীয় বক্তব্য রাখছে শিল্পী তাজুল ইসলাম তাজু ভাই।
ধন্যবাদ মেহেদী হাসান পলাশ ভাই। আসলে আজকে বাঞ্ছারামপুর বাঞ্ছারামপুরের দুর্দিনের কান্ডারি এবং বাঞ্ছারামপুর বিএনপির একমাত্র কান্ডারি জনাব মেহেদী হাসান পলাশ ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল ঢাকা থেকে। উনি বলছে যে এখানে মত বিনিময় সভা আছে, তারপরও আমার ইচ্ছা যে ওনার সাথে দেখা করে একবার ব্রাহ্মণবাড়িয়া যাব। তাই আজকে এখানে আপনাদের সবাইকে একসাথে পেয়ে আমি খুব আনন্দিত। সবাইকে জানাই সংগ্রামী সালাম। প্রিয় নেতৃবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়ার জেলার মধ্যে বাঞ্ছারামপুর থানা হচ্ছে একটি, আমি কি বলবো, বিএনপির ঘাঁটি। বিএনপির ঘাঁটি ওই কারণে যে বাঞ্ছারামপুরের নেতৃবৃন্দ যারা কন্টিনিউ তারা তাদের দলীয় কার্যক্রম চালিয়ে যান এবং দেখা যাচ্ছে যে বিশেষ করে পলাশ ভাইও আপনাদের মধ্যে অনেক সময় দেখা যায় অনেকগুলো প্রোগ্রাম আপনাদের দিয়ে করে করান এবং দলের জন্য কাজ করান। এই যে উনি গত পাঁচই আগস্টের আগে, এখনের তো না, উনি গত পাঁচই আগস্টের আগে থেকে যখন ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল তখন কি পরিমাণ নেতাকর্মীর উপর জুলুম, অত্যাচার, নির্যাতন চলছিল, ঠিক ওই মুহূর্তেই মেহেদী হাসান পলাশ ভাই তখন বাঞ্ছারামপুর বিএনপি হাল ধরেছেন। আমরা যারা ব্রাহ্মণবাড়িয়াতে রাজনীতি করি এক ডাকে সবাই জানে যে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির একমাত্র অভিভাবক হচ্ছেন জনাব মেহেদী হাসান পলাশ ভাই।
যেহেতু বাঞ্ছারামপুর উপজেলার প্রত্যেকটি ইঞ্চি মাঠে প্রত্যেকটি ঘর হলো ধানের শীষের, প্রত্যেকটি ঘর হলো শহীদ জিয়ার, প্রত্যেকটি ঘর হলো বেগম খালেদা জিয়ার, প্রত্যেকটি ঘর হলো তারেক রহমানের। সেহেতু এই বাঞ্ছারামপুর উপজেলায় বিএনপি দুর্বল হবে সেটা আমরা কশিন কালেও চিন্তা করতে পারি না এবং করতে হতে দিব না। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলো, মাথা থেকে পায়া পর্যন্ত ঘাম জড়িয়ে হলো আমরা বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সকল সমস্যার সমাধান করে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপিকে একটি বট বৃক্ষের মতো শক্তিশালী ময়ূরে রূপান্তর করবো ইনশাআল্লাহ। মাদককে দমন করে ছাড়বো আপনাদের সাথে। বাঞ্ছারামপুরে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি কোনো কিছু চলবে না, চলতে দেওয়া হবে না এবং হবে না। তবে যেভাবে ঢালাওভাবে বলা হচ্ছে তা সত্য নয়। এনসিপি নামে একটি গুজবি দল এবং জামাত ইসলামী, তারা আমাদের দলের বিরুদ্ধে এই মিথ্যা গোষ্ঠী, তারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আইডি খুলে। আপনারা একবার চিন্তা করে দেখুন, তাদের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছিল, তাদেরকে যখন শেখ হাসিনা ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, তারা তখন কোথায় ছিল? তাদের নেতাদের রক্ষার জন্য তারা কোনো কিছু করতে পারে নাই। বেগম খালেদা জিয়ার উপর ভর করে উনিশশো একানব্বই থেকে দুই হাজার আঠারো পর্যন্ত তারা তাদের সাংগঠনিক অবস্থা বাংলাদেশে শক্তিশালী করেছে বিএনপির কাজের উপর ভর করে। আজকে সেই বেঈমানরাই, আজকে তারাই বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাঞ্ছারামপুরে কোনো রাজাকার, আলবদর, আল শামসের স্থান নাই। আপনারা যদি কোনো কিছু করতে আপনারা পাকিস্তানে চলে যান। একটি দল চলে গিয়েছে ইন্ডিয়ায়, আপনারা যান পাকিস্তানে। কারণ উনিশশো একাত্তর সালে হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল। পাঁচই আগস্ট, জুলাই আগস্টের যখন অভ্যুত্থান দুই হাজার চব্বিশ, সেখানেও ছাত্র দল, যুব দল, কৃষক দল, মহিলা দল, বিএনপি সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে এই দেশকে আবার দ্বিতীয়বারের মতো এই বহুশক্তি থেকে রক্ষা করেছে এবং দেশকে আবার দ্বিতীয়বার জন্ম দিয়েছে একটি স্বাধীন রাষ্ট্রভূমি হিসেবে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এটা দেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মৌলিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য বিএনপি অতীতে যেভাবে ভূমিকা পালন করেছে, ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বেই আগামী দিনে এদেশে মানুষের সকল মৌলিক অধিকার নিশ্চিত করা হবে, ভোটাধিকার নিশ্চিত করা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা শাখা জিন্দাবাদ, পৌর বিএনপি জিন্দাবাদ, অঙ্গ সংগঠন জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।